অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস দেখবো আমরা। বার্ষিক পরীক্ষায় কোন কোন অধ্যায় আছে? প্রথম অধ্যায় আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, ঠিক আছে, এক থেকে আট। দ্বিতীয় অধ্যায় আছে নিরাপদ আমার নিরাপদ জীবন, নিরাপদ খাবার নিরাপদ জীবন, নয় থেকে চব্বিশ। তিন অধ্যায় আছে শারীরিক ফিটনেস, পঁচিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা। আর চতুর্থ অধ্যায় আছে কি আমার আত্মবিশ্বাস আমার পাথই, পঞ্চান্ন থেকে সত্তর। আর পঞ্চম অধ্যায় আছে কৈশোরের কথামালা, একাত্তর থেকে ছিয়াশি। আর ষষ্ঠ অধ্যায় রোগ ব্যাধিকে সঠিকভাবে জানে সুস্থ থাকার নিয়ম মানে, সাতাশি থেকে চুরানব্বই। এই কয়টা অধ্যায় কি তোমাদের বার্ষিক পরীক্ষা আছে। আর শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ, সামষ্টিক হলো সত্তর। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে অ্যাসাইনমেন্ট থাকবে, অ্যাসাইনমেন্ট একক কাজ, দলগত কাজ, সব পূরণের জন্য দশ পনেরো নম্বর, ঠিক আছে। আর অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজের জন্য শারীরিক ফিটনেস দশ নম্বর। আর প্রতিবেদন বা অনুসন্ধানমূলক কাজের জন্য কত, এই যে সংক্রামক রোগ এগুলো জরিপ করতে থাকা পারে, এটার জন্য পাঁচ, এই হচ্ছে টোটাল তিরিশ। আর সামষ্টিক মূল্যায়নের মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন কটা পনেরোটা, পনেরো নম্বর। আর এক কথা উত্তর দশটা, দশটায় দশ, এ হচ্ছে পঁচিশ। আর সংক্ষিপ্ত উত্তর দশটায় কি বিশ, একটা দুই করে। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটায় তিন পাঁচা পনেরো, ঠিক আছে, তিন পাঁচা পনেরো। আর দৃশ্যপট নির্ভর দুইটি অংশ থাকবে ষাটটা, প্রশ্ন থাকবে ষাটটা, দিতে হবে পাঁচটা, একটা আট করে পাঁচ আটটা চল্লিশ নম্বর, তো মোট একশো নম্বর, সময় হচ্ছে তিন ঘন্টা। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে স্বাস্থ্য সুরক্ষা, তোমরা এই এমসিকিউ গুলো কিন্তু দেখবা। এমসিকিউ গুলো এখানে এমসিকিউ দেওয়া আছে পনেরোটা, আর এক কথায় প্রশ্নের উত্তর দাও, এই দশটা প্রশ্ন পড়বা, মুখস্থ করলে এখান থেকে কয়েকটা প্রশ্ন কমন থাকতে পারে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও, এই প্রশ্নগুলো কিন্তু দেখবা। আর রচনামূলক দৃশ্যপটবিহীন একটা পাঁচ করে তিনটে পনেরো। তারপর এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর মানে উদ্দীপক সহ, ঠিক আছে, এখানে পাঁচটায় পাঁচটা চল্লিশ। এই প্রশ্নের আলোকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কি আলাদাভাবে প্রশ্ন তৈরি করে পরীক্ষা নেওয়া হবে। তিন, তারপর চার, এই প্রশ্নগুলোকে তোমরা দেখবা। আর নৈবিত্তিক প্রশ্ন উত্তর দেওয়া আছে, এগুলোকে তোমরা মিলাবা বা দেখবা।
আর এক কথা উত্তর, এগুলো দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর দেখবা তোমরা।